দেশজুড়ে ইতোমধ্যেই বইতে শুরু করেছে নির্বাচনের হাওয়া। শহরের মোড়ে মোড়ে, চায়ের কাপে কাপে এখন আলোচনা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। রাজধানী ঢাকায় সেই হাওয়াই যেন সবচেয়ে প্রবল। দলীয় পতাকার রঙে রঙিন হয়ে উঠেছে রাজনীতির অঙ্গন। দেয়ালে দেয়ালে পোস্টার, ব্যানার আর ফেস্টুনের ছড়াছড়ি। এই নির্বাচনী উত্তাপে বিএনপিও প্রায় চূড়ান্ত করে ফেলেছে তাদের সম্ভাব্য যোদ্ধাদের তালিকা। দলীয় সূত্র বলছে, এবার অগ্রাধিকার পাচ্ছেন তারুণ্যের দীপ্তি, সাংগঠনিক দক্ষতায় পারদর্শী নেতারা আর আন্দোলন সংগ্রামের মাঠে নিজেদের প্রমাণ করা নির্ভীক কর্মীরা। তবে কৌশলগত বাস্তবতায় কিছু আসন জোটের শরিকদের জন্য ছেড়ে দিয়েছে দলটি। রাজনীতির দাবার ছকে হিসেব নিকেশ তাই চলছে নিঃশব্দে। তফসিল ঘোষণার আগেই ৩০০ আসনের যাচাই বাছাই শেষ পর্যায়ে পৌঁছে গেছে। ঢাকার বিভিন্ন আসনে সম্ভাব্য প্রার্থীদের হাতে ইতোমধ্যেই পৌঁছে গেছে সবুজ সংকেত। দলীয় একটি সূত্র জানায়, যোগ্য, মেধাবী ও গণতান্ত্রিক সংগ্রামে অবদান রাখা নেতাদের অগ্রাধিকার দেয়া হচ্ছে। রাজপথে যারা ছিলেন তাদের মূল্যায়নই এবার মূল লক্ষ্য। ঢাকার আসনভিত্তিক সম্ভাব্য প্রার্থীর তালিকায় যারা আছেন তারা হলেন ঢাকা ২ আসনে আমানুল্লাহ আমান, ঢাকা ৩ গয়েশ্বরচন্দ্র রায়, ঢাকা ৫ নবিউল্লাহ নবী, ঢাকা ৮ মির্জা আব্বাস, ঢাকা ৯ এক পরিবারে একজন প্রার্থী নীতি অনুযায়ী আফরোজা আব্বাসের পরিবর্তে হাবিবুর রশিদ হাবিব, ঢাকা ৪ তানভীর আহমেদ রবিন, ঢাকা ৬ ইশরাক হোসেন, ঢাকা ১৪ মায়ের ডাক আন্দোলনের সমন্বয়কারী সানজিদা ইসলাম তুলি এবং ঢাকা ১৬ আমিরুল ইসলাম। এদিকে জোটের জন্য যারা ছাড় দিয়েছেন তারা হলেন ঢাকা ১৩ আসনের NDM chairman Bobby Hajjaj, Dhaka ১৭ barrister Andalib Rahman Partha, Dhaka ৭ গণফোরামের সুব্রত চৌধুরী, আর এদিকে ঢাকা ১৮ সমর্থন পেতে পারেন নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, আর এদিকে ঢাকা ১১ জোট শরিক দলের জন্য ছেড়ে দেওয়ার আলোচনা চলছে। দলীয় একটি সূত্র বলছে, এটি শুধু বিএনপির নির্বাচন নয়, বরং জনগণের আন্দোলনের ধারাবাহিকতা। তাই প্রার্থী বাছাইয়ে জনগণের সঙ্গে সম্পর্ক, সামাজিক সম্পৃক্ততা এবং এলাকার গ্রহণযোগ্যতাকে গুরুত্ব দেয়া হচ্ছে। এ বিষয়ে কেন্দ্রীয় এক নেতা বলেন, জোটের জন্য কিছু আসন ছাড়তে হলেও রাজনৈতিক সমীকরণ হিসেবেই সেটি করা হচ্ছে। দলের নির্দেশনা মেনে সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবে। রাজনীতির মাঠে তাই এখন শুরু হয়েছে নতুন সমীকরণের খেলা। আর ঢাকার আকাশে নির্বাচনের ঢাক যেন ইতোমধ্যে বাজতে শুরু করেছে। News desk, Ekushey television.